দেখো পিস্তলটা এরকম ধরে এরকম করে জল দিতে লাগে, ঠা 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 করে, কিছু এই ধরনের। আর Tamil Nadu তে যে শ্মশানে এই পূজাটা করে, এই পূজাটা কি উপলক্ষে করে, কিসের উদ্দেশ্যে করে, তোমরা যদি জানে থাকো তো কমেন্টে বলে দিবে। হাইবিমের চক্করে একজনা ছুটি করে নিয়েছে, হাইবিমের প্রেসারে, হাইবিমের কিছু এই ধরনের সিস্টেম, একজনা ছুটি করে নিয়েছে। আমাদের পিচ্ছল করার জিনিস দেখো রেডি হয়ে গেছে, দেখো যে একটা আটকে গেছে, মানে আস্তে ঠেলেছে তার জন্য জোরে ঠেলতে লাগবে। গুড মর্নিং বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদারটা দেখো, সোমবার সকালের ওয়েদার খুব সুন্দর, সূর্য ঠাকুর উঠে গেছে সাই লেভেলের। আর দেখো এখানটাতে কিছু এই ধরনের কাম হচ্ছে। আর আমাদের ড্রাইভারদা দেখো গরু নিয়ে যাচ্ছে কিছু এই ধরনের ধরে ধরে, আর মা হয় আর ওই দুজনাই গরু নিয়ে যাচ্ছে কিছু এই ধরনের। দেখো ক্যাম্পে কিছু নজারা সকালের এই ধরনের সাই লেভেলের নজারা। আর আজকে আমাদের কাম হচ্ছে ওই জায়গাতে, মানে ব্রেসিংগুলো যেগুলো পড়ে আছে ওই ব্রেসিংগুলোকে থাকি লাগাতে লাগবে। জানি না কাকে কাকে দিবে, চারজনা দিবে কি দুজনা দিবে। যদি চারজনা দেয় তো থাকি লাগাই দেবো, আর যদি দুজনা দেয় তাহলে আমি নিচে চলে যাবো। কিছু এই ধরনের কাজকামের সিস্টেম, সাই লেভেলের কাজকাম হচ্ছে একদম রেস্ট নাই, রেস্ট নাই, রেস্ট নাই, ডেলি কাম ডেলি সেই লেভেলের কিছু এই ধরনের কাম কাজ চলিচ্ছে। দেখো এগুলো ব্রেসিং কালকে লাগাইছিলাম, তোমরা দেখেছ, এই ব্রেসিংগুলাই এখন এই হবে। এটা এই জায়গাতে নয়, আমি এখন চলে যাব নিচে, নিচে ডিউটি আজকে। সেই লেভেলের নিচে বাঁধা বাঁধি কাজ আছে, সারিয়া ঢুকাই দিয়েছিল, কিছুটা ঢুকাতে বাকি আছে সেই লেভেলের। এখন দেখা যাক সারিয়া ঢুকাবে কি না ঢুকাবে, এটা হচ্ছে ডিউটির কথা, কাজ কাম কিছু এই ধরনের। আর কালকে পূজা পাতি দিয়েছিল দেখো, প্রত্যেকটা ইকে পূজা দিয়েছিল কিছু এই ধরনের। দেখো প্রত্যেকটা ইসে মালা পড়া আছে। তোমাদেরকে দেখাইছি কালকে যে পূজা পাতি দিতে আসছিল, মহিলা ছিল, বয়স্ক লোক ছিল, আরো অনেক লোক ছিল, একদম মেলার রকম লোক হয়ে গিয়েছিল সেই লেভেলের কিছু এই ধরনের। এখন আমরা স্টেজিং এর কাম করছি কিছু এই ধরনের। দেখো স্টেজিং লাগাচ্ছি, মানে কি লাগা হয়নি, দুদিন হয়ে গেল, দুদিন তিন দিন হয়ে গেল, এখনো লাগাতে আছে এত দূর। আজকে কমপ্লিট হয়ে যাবে লাগালাগি স্টেজিং, কিন্তু এই ধারটা গ্যাপ রাখতে বলেছে ফরম্যানদা, কারণ হাইবিম উঠবে, হাইবিমটা আগে ঢুকাবে, তারপর হাইবিম উঠাবে, তারপর এই ধারটা, নাইলে হচবচ হবে হাইবিম উঠার সময়, প্রেসার লাগবে লোককে, তার জন্য কিছু এই ধরনের সিস্টেম করতে বলেছে ফরম্যানরা। এদিকে চলিচ্ছে ব্যান্ডার বাঁধা বাঁধি, কিছু এই ধরনের ব্যান্ডার ঝুলা হয়ে গেছে, এখন শুধু বাঁধিচ্ছে, বাঁধি চলিচ্ছে। দেখো সবাই জায়গা জায়গা দাঁড়ায় গেছে, একদম লাইন ম্যানের রকম লাইন হয়ে। এই ধরনের কাজ কামের সিস্টেম বিদেশে। আর Tamil Nadu তে যে শ্মশানে এই পূজাটা করে, এই পূজাটা কি উপলক্ষে করে, কিসের উদ্দেশ্যে করে, তোমরা যদি জানে থাকো তো কমেন্টে বলে দিবে। এই পূজাগুলা যদি জানে থাকো তো কমেন্টে বলে দিবে, আমি জানি না, সেই জন্য তোমাদের কাছে জানতে চাইছি। আর এই জায়গাতে কিছু এই ধরনের কাম চলিচ্ছে, মানে বাঁধাবাঁধি ওই ধারেও চলিচ্ছে, কংক্রিট হবে তার জন্য। আর আমাদের এখানে থাকি লাগা চলিচ্ছে। কালকে যেগুলা ব্রেসিং পাইপ ফেলেছিলাম সেগুলা ব্রেসিং পাইপ কিছু এই ধরনের থাকি লাগাই দিচ্ছে। নয়টা বিয়াল্লিশ মিনিটে কিছু এই ধরনের ওয়েদার দেখো, সাই লেভেলের রোদ উঠাই দিয়েছে, মাথা খারাপ। আর আজকে হাওয়াটাও বয় না, এত রোদ্র দিচ্ছে, হাওয়াটাও বয় না, সাই লেভেলের গরম দিবে মনে লাগছে দুপুরের দিকে। আর এখন দেখো সেই লেভেলে লাগছে, ওখানে কাম করেছে, বত্রিশের সারিয়া বাহির করছে কিছু এই ধরনের। কালকে যেরকম দেখাইছিলাম ওরকমই বাইর করছে নাকি হাইটরা দিয়ে। আর আমি আসছিলাম রুমে ধোয়ার জন্য আর জল নিয়ে যাওয়ার জন্য, জল ভরাই নিয়েছি, এখন জলটাকে নিয়ে চলে যাব, কারণ ওরা অপেক্ষা করছে জল খাওয়ার জন্য। আর এখানটা কাকাটা কভার ব্লক বানাচ্ছে কিছু এই ধরনের, সেই লেভেলের কভার ব্লক বানাচ্ছে বসে বসে একদম। ধরনের বত্রিশের সারিয়া শিফটিং চলিচ্ছে দেখো, নিয়ে চলে যাচ্ছে এই ধরনের, এরকম করে নিয়ে চলে যাচ্ছে একদম নিচে, নিচে দিকে কাম চলিচ্ছে বত্রিশের সারিয়ার, তোমাদেরকে বলেছি। আর আমি জলের বোতলটা নিয়ে যাচ্ছি হতে হতে করে কিছু এই ধরনের। আর এখানটাতে কাম চলিচ্ছে, তোমাদেরকে দেখালাম কিছু এই ধরনের। পড়ে গেছে কিছু এই ধরনের, দেখো জেলখানায় সবাই বন্দি হয়ে গেছে, কিছু এই ধরনের জেলখানাতে বন্দি হয়ে বাঁধছে আজকে সব, মাথা খারাপ। আর আমরা এখন নিচ্ছি রেস্ট, অনেকক্ষণ পর এখন রেস্ট দেখো। আর এরা রেস্ট নিয়ে জেলখানার মধ্যে আবার ঢুকে গেছে কিছু এই ধরনের দেখো।
আমরা আজকে কাজ করেছি এই জায়গাতে, কিছু এই ধরনের স্টেজিং কিছুটা লাগালাম, কিছুটা লাগানোর পর এখন কাম চলেছে আমাদের এখানে। জায়গার চালগুলোকে সমান করতে লাগিচ্ছে, দেড়শো দেড়শো করে হিসাব করে সমান করতে লাগিচ্ছে কিছু এই ধরনের। দেখো এতগুলো করলাম, এখনো অনেকগুলো আছে, এগুলা আছে, এই ডিবিটা আছে, ওই ডিবিটা আছে, এতগুলো আছে রে বাবা, এতগুলা সমান করতে লাগবে। সেই লেভেলের মাথা খারাপ, মাথা খারাপ হয়ে যাবে এগুলা সমান করতে করতে একদম। আর রোদ্রুটা মাথা খারাপ দিচ্ছে, এক ফোঁটা হাওয়া দিচ্ছে না আজকে, কিছু এই ধরনের। এখন পিস্তল দিয়ে জল দিতে লাগবে কিছু এই ধরনের। দেখো পিস্তলটা এরকম ধরে এরকম করে জল দিতে লাগে, ঠা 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 করে, কিছু এই ধরনের। সেই লেভেলে জল দেওয়ার সিস্টেম, মাথা খারাপ একদম। হচবচ কাম, একটু কামের জন্য হেলমেট পরতে হলো কিছু এই ধরনের। দেখো জল দিতে লাগলো তার জন্য, আর পুরোটাই জল দেওয়া হয়ে গেছে, শুধু এই ধারটাই। ওই ধারটাতে কারণ পাইপ নিয়ে যেতে হচবচ হবে, তার জন্য ওই ধারে নকো, এই ধারে বাঁধ, আর এই ধারে কিছু এই ধরনের কাম চলেছে আমাদের। আর সাহেব টাহেব সবাই চলে আসছে, মানে কি জল দিলাম তার জন্য ফটো টটো পাঠালো, সেই জন্য হেলমেট পরতে হলো। গার মারা হেলমেট মাথা ভালো লাগে না গার মারাতে। বারোটা পনেরো মিনিটে দেখো জল দিয়ে বেড়াচ্ছে রাস্তাতে, কিছু এই ধরনের। দেখো হ্যাঁ কিছু এই ধরনের নাজারা এখন। এখন আমাদের চলছে রেস্ট, দেখো সবাই রেস্ট করছে, কারণ রোদ দিচ্ছে বেশি তার জন্য। অনেকক্ষণ কাজ হলো, দু ঘন্টা টানা, তারপরে একটু রেস্ট, কিছু এই ধরনের সেই লেভেলে। এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন চলে যাচ্ছি খাতে, খাবার খাতে, মানে কি একটা বাজে গেছে তার জন্য। আর এখন একটার দিকে দেখো হাওয়াটা কত সুন্দর দিচ্ছে, দেখো নয় শুনো আওয়াজটা সেই লেভেলের। আর এই গাছটার নিচে এসির রকম করে, দেখো কত সুন্দর লাগিচ্ছে করঞ্জা গাছটা সেই লেভেলের। আর সবাই চলে যাচ্ছে দেখো কিছু এই ধরনের খাবার খাতে। আর হেলিকপ্টার যাচ্ছে, তার জন্য সঁ সঁ করে আওয়াজ হচ্ছে।
আর একটার দিকে নাজারা কিছু এই ধরনের দেখো, সাই লেভেলের রোদ একদম মাথা খারাপ। আর হালকা হালকা হাওয়া দিচ্ছে উপর দিকে, তো নিচের দিকে তাহলে পাছা ফাটা হাওয়া দিচ্ছে মনে লাগছে, কিন্তু পাছা ফাটা গরম দিচ্ছে, হাওয়া নয় গরম নিচের দিকে একদম সেই লেভেলের, কিছু বলার নাই, এমন গরম দিচ্ছে সেই লেভেলের। একটার দিকে লোক কিছু এই ধরনের দেখো। আর নারকেল গাছগুলোকে তো সেই লেভেলে লাগিচ্ছে একদম মাথা খারাপ, সেই লেভেলে লাগে দেখো। তো একটা বাজে গেল, খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম দুটার দিকে। খাওয়া দাওয়া চান টান করি, তারপর দেখা হচ্ছে। দেখো আজানও পড়ে গেল, শুনো কিছু এই ধরনের। আফটারনুন বন্ধুরা, খাইয়ে দায়ে চান টান করে বাইরে গেলাম আবার ডিউটিতে। মাথাতে লাগালাম, মাথা ব্যথা করছিল তার জন্য ভিক্স লাগা নিলাম, মানে ওষুধ একটা, তার জন্য চোখ থেকে জল বাইরাচ্ছে হয়তো জ্বলছে তার জন্য। আর দুইটার দিকে কিছু এই ধরনের ওয়েদার দেখো, হাওয়া উঠে গেছে সেই লেভেলের হাওয়া উঠছে, ভাল লাগছে এখন, মানে কি হাওয়া উঠেছে তার জন্য। আর রোদটা তো দেখতেই পাচ্ছ সেই লেভেলের রোদ, একদম মাথা খারাপ রোদ, কিন্তু হাওয়াটা দিচ্ছে তার জন্য ঠান্ডা ঠান্ডা মনে লাগছে সেই লেভেলের। দেখো নাজারা, দুইটা তিন মিনিটে কিছু এই ধরনের নাজারা দেখো। খুব সুন্দর বৈকাল, বৈকাল বললেই চলে, দুটা বাজে গেছে মানে কি বৈকাল বললেই চলে। খুব সুন্দর বৈকাল দেখো, এত সুন্দর লাগছে দেখতে সেই লেভেলের, মাথা খারাপ। সবাই যাচ্ছে এখন ডিউটিতে। এই জায়গাটাতে সেই লেভেলের লাগে একদম মাথা খারাপ। দেখো হাওয়া দিচ্ছে কত সুন্দর, এসির রকম ঠান্ডা লাগছে এই জায়গাটা সেই লেভেলের একদম। আর বাইক টাইক সব এই জায়গাতে রাখে দিয়েছে ফরম্যান, যাই ধরনের। এখন কাম করতে হচ্ছে হচবচ, যে যেগুলা বয়ে বয়ে আনে নিচে ফেলেছিলাম ওগুলা যাকে উপরে উঠাতে লাগছে, কিছু এই ধরনের কাম, একটা কাম দুবার। আর নিজের ইচ্ছায় রাখেছিলাম তার জন্য এরকম করতে হচ্ছে হচবচ কাম, সেই জন্য ফরম্যানকে জিজ্ঞাসা করে জ্যাক রাখতে হয়, কিছু এই ধরনের।
তিনটার দিকে আমাদের কাম চলিচ্ছে। দেখো হাইবিম লাভালাভি, হাইড্রাতে করে হাইবিম লাভাচ্ছে, এগুলাতে চাপাবে তার জন্য। আর আমরা এখন টাইট দিচ্ছি এগুলাকে, যেন ব্রেসিং পাইপলা যেন না খুলে তার জন্য টাইট দিচ্ছি কিছু এই ধরনের। আর ওখানে হাইবিমগুলো আনবে ওরা, আর এটাতে চাপাবে, কিছু এই ধরনের সিস্টেম কাজের। আর এখন রেস্ট নিচ্ছে দেখো কিছু এই ধরনের স্টেজিং। এখান থেকে এটা পুরোটা এলাকা হয়ে গেছে, শুধু কিছুটা আছে। আবার ফের হাইবিম চড়বার জন্য ওইটুকুটাও বাঁচে আছে, হাইবিমটা চড়াতে অসুবিধা হবে তার জন্য ওইটুকুটা লাগাতে মানা করেছে। কিছু এই ধরনের সিস্টেম কাজের। এখন আমাদের হাইবিম চড়িচ্ছে স্টেজিং এর উপরে, কিছু এই ধরনের। দেখো হাইবিম নিয়ে আসছে ওখান থেকে, ওখানে চারজন এখানে তিনজন হাইবিম চড়িচ্ছে কিছু এই ধরনের। ওখানটাতে চড়াচ্ছি, ঘাড়ে করে নিয়ে যায় সেই লেভেলের, সেই লেভেলের ধামাকাদার কাম এখন, পাছা ফাটা কাম হাইবিম চড়া মানে। চারটার দিকে জলের ক্যাম্পার আসছে, একটা জলের ক্যাম্পার দিয়ে গেছে আর আরেকটা চলে আসছে। জল ফুল হয়ে আছে তবু চলে আসছে দেখো কিছু এই ধরনের। এখন কি যে করবে, এখন জলগুলা ঢালে দিয়ে চলে যাবে, আদাস করে রাস্তাতে মারবাবে নাকি, কিছু এই ধরনের কাম। হ্যাঁ, আর এই ধরনের কাম চলছে আমাদের। এতগুলা হাইবিম বইলাম নিচের গুলা, এখন উপরের গুলা বইতে আছে এগুলা। তাহলে উপর থেকে তখন ঠেলতে লাগবে স্টেজিং এর উপরে মালগুলাকে, কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। হাইবিম চলে আসলো, শেষ হতেও নাই আর হাইবিম আসতেও নাই, আরো হাইবিম আসবে, আরো বারোটা হাইবিম আসবে এখনো। টোটাল ছাপ্পান্নটা হাইবিম চড়বে এর উপরে। সব গালাতে একটা মানে আটটা আটটা করে খাচ্ছে হাইবিম। ছাপ্পান্নটা হাইবিম চড়বে, তারপরে হাইবিমগুলোকে উঠাতে লাগবে এর উপরে, জ্যাক ট্যাক দিয়ে উঠাতে লাগবে এর উপরে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজে। উঠাই দিয়েছি হাইবিম, এখন শুধু ঠেলাঠেলি করতে লাগবে, লাশ মাথা নিয়ে যেতে লাগবে, লাশ মাথা ওইদিকে লাশ মাথা তাক নিয়ে যেতে লাগবে ঠেলে হাইবিমগুলাকে। সেই ভারী একদম, দুজন মিলে কাঁধে কুথে উঠাতে লাগছে একদম সেই লেভেলের।
কিছু এই ধরনের হাইবিম বানাচ্ছে, দেখো লাভাচ্ছে, মানে কি হাইবিমগুলো লাভাচ্ছে। আর লাভাই কোনো এই হাইবিমগুলাকে আমরা বহে বহে নিয়ে আসছি এই জায়গাতে, এই জায়গাতে চড়াচ্ছি। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, দেখো লাভাচ্ছে, প্রচুর ভারী আছে হাইবিমগুলা, একদম সাই লেভেলের। এইভাবে করে হাইবিম ঠেলতে লাগিচ্ছে, সাই লেভেলের, অনেক ভারী হাইবিম আছে, তার জন্য এত লোক লাগিচ্ছে দেখো ঠেলতে। কিছু এই ধরনের সেই লেভেলের কাম চলছে ধামাকাদার একদম। এখন স্টেজিং এর উপর হাইবিম ঠেলা ঠেলি। হাইবিমের চক্করে একজনা ছুটি করে নিয়েছে হাইবিমের পেশারে, হাইবিমের কিছু এই ধরনের সিস্টেম, একজনা ছুটি করে নিয়েছে, ঠিকাদারের জামাই বলে। কিছু এই ধরনের সিস্টেম পেশার, তাইলে ভাবো কত ভারী আছে, একজনা ছুটি করে নিল এত ভারী হাইবিম দেখে। দেখো সিঁড়ি বানাচ্ছে কিছু জ্যাক ফেলবার জন্য, কিছু এই ধরনের চ্যানেল নিয়ে হাইবিম নিয়ে চলে আসছে, হাইবিমটার উপর দিয়ে জ্যাকগুলোকে ফেলবে। কিছু এইগুলা যেরকম টিনের চাদরা দিয়ে ফেলেছিলাম সেরকম ওগুলা হাইবিমের উপর দিয়ে ফেলবে। কিছু এইরকম হাইবিমটা আছে, এর উপর দিয়ে ঠেলে ঠেলে ফেলে দিবে সেই লেভেলে। আর আমরা কাজ করছি কিছু এই ধরনের, দেখো হাইবিম ঠেলা ঠেলি সরকা সরকি লাশ মাথায় নিয়ে যাচ্ছি ঠেলে ঠেলে। দেখো ফরমেন দা দাদুটা লাগাচ্ছে কিছু এই ধরনের সিঁড়িটাকে, জ্যাকগুলো ফেলবার জন্য কিছু এই ধরনের লাগাচ্ছে। দেখো আমাদের পিচ্ছল করার জিনিস দেখো রেডি হয়ে গেছে। দেখো জ্যাকটা আটকে গেছে, মানে আস্তে ঠেলেছে তার জন্য জোরে ঠেলতে লাগবে, তারপরে পড়বে। কিছু এই ধরনের সিস্টেম কাজ কামের। সন্ধ্যা সাড়ে ছটার ওয়েদার কিছু এই ধরনের, দেখো কিছু এই ধরনের ওয়েদার। আর এখন আমরা কাজ করব, হাইবিমগুলোকে আবার উঠাবো। যে কটা হাইবিম উঠাইছিলাম সব বিছাই দিয়েছি, এখন আবার হাইবিম উঠাতে লাগবে। আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.